হ্যাঁ বন্ধুরা, welcome to another video. তো এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি Swaraj 855 4 স্টারের আরো একটা গাড়ি। তো এখানে অনেক অনেক কালেকশন আছে ট্র্যাক্টরে, দেখতে পাচ্ছেন। আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এছাড়া প্রতিটা ভিডিওতেই এখন অনেক অনেক ট্র্যাক্টরের ভিডিও আসবে আমাদের চ্যানেলে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা Swaraj 855 4 স্টারের গাড়ি আছে, দেখতে পাচ্ছেন গাড়িগুলোর কন্ডিশন, প্রতিটা গাড়ির কন্ডিশন সহ দাম কি আছে, কোথায় আছে, আপনারা কিভাবে নিতে পারবেন, লোন নাকি মানে ক্যাশে, সমস্তটাই আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। এবং সমস্ত ট্র্যাক্টরের ফটো থেকে শুরু করে সমস্ত কিছু আমি আমাদের Facebook page HR মোটরসে আপলোড করি, সেখানে আপনারা দেখে নিতে পারবেন। তো দেখুন এখানে কি কি অ্যাটাচমেন্ট দেওয়া আছে গাড়িতে, তো আপনারা দেখে নিন গাড়িতে কি কি অ্যাটাচমেন্ট আছে বন্ধুরা। ফাল, হাতল, হিচ, টপলিং সমস্ত অ্যাটাচমেন্ট গুলো দেওয়া আছে। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানটার উপরকার ফাংশন, ঠিক আছে। তো দেখুন গাড়ির কন্ডিশন একদম নিউ কন্ডিশন আছে, ঝাঁ চকচকে গাড়ি আছে। গাড়িটার নাম্বার হচ্ছে, নাম্বারটা পেছন থেকে দেখে নিতে হবে। গাড়িটার নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিই, কেননা নাম্বার দেখলে আপনারা বুঝতে পারবেন। গাড়ির নাম্বার হচ্ছে আপনার এখানে মুছে গেছে গাড়ির নাম্বারটা। তো যাই হোক, আমি আপনাদেরকে সমস্ত ডিটেলসটা জানিয়ে দিচ্ছি। তো এই গাড়িটা আছে বন্ধুরা 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে বন্ধুরা। এই গাড়িটা যদি নিতে চান, এই গাড়িটার দাম আছে আপনার 5 লাখ টাকা। এই গাড়িটার দাম আছে 5 লাখ টাকা। তো যারা নিতে চান চলে আসতে পারেন এই পাসপোর্ট অফিসের সামনে, এই অফিস, এই শোরুমে, ঠিক আছে। গাড়িটা কত ঘন্টা চলেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো গাড়িটা চলেছে 2557 ঘন্টা।